নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আর তো কদিন পরে দেখছো নববর্ষ আসছে, তাই তো? বাঙালিদের একটা সুন্দর উৎসব আর সব থেকে আনন্দের উৎসব হচ্ছে নববর্ষ। সে তখন আমাদের নতুন বছরের সূচনা হয়, তাই তো? আর নতুন বছরের একটা অন্য আভিজাত্য হয়েছে কি, মিষ্টি মুখ করা। আর মিষ্টি ছাড়া তো বাঙালিদের চলেই না। আর নববর্ষ দিন তো মিষ্টি মুখ করতেই হবে, তাই না? আর মিষ্টি বলতে গেলে স্পেশাল মিষ্টি হচ্ছে আমাদের মতিচূর লাড্ডু। তো সেটা প্রতিটা দোকানে দোকানে দেয় সেই লাড্ডু। যেখানে যেখানে পুজো হয়, গণেশ পুজো করা হয়, সেখানে সেখানে কিন্তু আমরা কিন্তু ছোট্টবেলা থেকে ওই লাড্ডু খেয়ে আসছি। তো নববর্ষ স্পেশাল কদিন পদে নববর্ষ আসছে, তাই আমি আজকে তোমাদেরকে দেখাবো নববর্ষ স্পেশাল মতিচূর লাড্ডু তৈরি করে। তো দেখো লাড্ডু তৈরি করবার জন্য আমি কি কি নিয়েছি। দেখো আমি এখানে নিয়েছি ছোলার বেসন, ছোলার বেসন নিয়ে নিয়েছি। আর এই বেসনে কিন্তু লাড্ডুটা ভালো তৈরি হয়, তাই আমি ছোলার বেসন নিয়েছি। আর দেখো এখানে নিয়েছি তেল, চিনি, কিশমিশ, এখানে নিয়েছি চার মগজ, এখানে নিয়েছি কাজু, এখানে নিয়েছি সামান্য পরিমাণে মৌরি, এখানে নিয়েছি ঘি। তো চলো আগে আমি বেসনটা জল দিয়ে মাখিয়ে নেব। জল নিই, জল দিয়ে ভালো করে বেসনটা আমি ফাটিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো তেল। তেলটা এর মধ্যে দিয়ে দেবো, আর দিয়ে দেবো দেখো ঘি। এই ঘিটা আমি এর মধ্যে দিয়ে দেবো, একটু ঘি দিয়ে দেবো এর মধ্যে। এবার এটা গরম হলে পরে আমি এটা তখন ভাজবো। আগে মিহিদানার মতন বেসনটা দিয়ে আমাকে ভাজতে হবে, তারপর আমি চিনির রসটা করব। দেখো এবার আমার তেল আর ঘিটা একসাথে দিয়েছিলাম, সেটা গরম হয়ে গেছে। এবার দেখো এই বেসনটা জলে দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম বেসনটা, এই বেসনটা দিয়ে এবার মিহিদানার মতন করে ভাজবো। এখানে আমি একটা ঝান্না নিয়েছি আর হাতাতে করে এটা তুলবো। এভাবে দিয়ে আমি ভাজবো। এটা আমি ভালো করে লাল করে ভেজে নেব। এটা ভালো করে লাল করে ভাজবো আমি।
দেখো লাল করে মিহিদানাগুলো ভেজে নিয়েছি। এবার এটা আমি তুলে নেবো পাত্রের মধ্যে। এভাবে আমাকে সবটা করে নিতে হবে। পাত্রের মধ্যে তুলে নেবো। দেখো আমি এই বেসনগুলো মিহিদানার মতন সব ভেজে নিয়েছি, সব ভাজা হয়ে গেছে আমার। এরপর দেখো আমি এর মধ্যে, এই তেলের মধ্যে তেল আর ঘি দেওয়া আছে, এর মধ্যে কাজুগুলো দিয়ে কাজুটা ভেজে নেব। কাজুটা আর কিশমিশটা আমি দিয়ে হালকা করে ভেজে নেব। দেখো এখানে আমি কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, আর জলটাও ফুটে গেছে, গরম হয়ে গেছে একদম জলটা। এবার এই চিনিটা জলের মধ্যে আমি দিয়ে দেবো। এটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি এটা মিশিয়ে নেব। চিনির রসটা ভালো করে তৈরি করতে হবে। এবার আমি রংটা জলের মধ্যে দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। দেখো চিনির রসটা আমার তৈরি হয়ে গেছে। চিনির রসের মধ্যে আমি কালার দিয়ে দিয়েছিলাম, দিয়ে রসটা তৈরি হয়ে গেছে। আর এদিকে দেখো ওই বেসনটা ভেজে রেখেছিলাম, সেটা আমি গুঁড়ো করে নিয়েছি, ভালো করে বেটে নিয়েছি। এবার আমি এটা এর মধ্যে দিয়ে দেবো, এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো এই ঘি, ঘিটা এর মধ্যে দিয়ে দেবো আমি। এবার ভালো করে এটা নাড়বো আমি। ভেজে রাখা কাজু কিশমিশগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো এই চার মগজটা, আর দিয়ে দেবো একটুখানি মৌরি। দিয়ে ভালো করে এবার এটা আমি মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেব।
দেখো এটা আমার হয়ে গেছে, মিষ্টি রসের সঙ্গে একদম মাখিয়ে নিয়েছি এটা আমি ভালো করে। এবার চলো এটাকে আমাকে গোল গোল করে লাড্ডুর মতন তৈরি করতে হবে। দেখো এই লাড্ডুটা আমি তৈরি করছি, গোল করে নিচ্ছি, অনেকগুলো তৈরি করা হয়ে গেছে। দেখো এইভাবে তৈরি করে নিচ্ছি, দেখো এইভাবে তৈরি করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। দেখো এগুলো সব তৈরি করা হয়ে গেছে, এভাবে আমি সব তৈরি করে নেব। দেখো মতিচূর লাড্ডু আমার তৈরি হয়ে গেছে, আমি একদম সাজিয়ে নিয়েছি। নববর্ষ স্পেশাল মতিচূর লাড্ডু আমার পুরো তৈরি। তো তোমরাও বাড়িতে বানিয়ে এরকম নববর্ষের দিনে যেন অবশ্যই খাবে। আর নববর্ষতে তো মিষ্টি মুখ করতেই হয়, তাই তোমাদেরকে তো আমি সামনে থেকে খাওয়াতে পারলাম না, তাই এখানে দেখিয়েই তোমাদেরকে আমি মিষ্টি মুখ করিয়ে দিলাম। তো আমার এই রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে যেন ক্লিক করো। আমি আবার আসবো আরও অনেক রান্না নিয়ে, তোমরা দেখতে পাবে আমার চ্যানেলে। আর ভিডিওগুলো তোমরা কিন্তু পুরোটাই দেখো। আমি আবার আসবো তোমাদের সাথে। তো আজকের মতন টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।